তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ব্লগে। এখন বিকেল টাইমে যাচ্ছি রাইডে। কোথায় যাচ্ছি কোনো ঠিক নেই, মানে কোনো প্ল্যান নেই, না কোনো ডেস্টিনেশন ফিক্সড করা আছে আমাদের। নো প্ল্যানে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। অনেকদিন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করিনি, তো চলো যাই ব্লগ শ্যুট করতে। অ্যাডভেঞ্চারও হয়ে যাবে, একটু রাইডও হয়ে যাবে। এখন আছি এই বাটার ঠিক 1 নম্বর গেটে। আবহাওয়াটা বিকেলে বেশ মজাই লাগছে, কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ একটা বন্ধু এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, প্রায় তাকে দাঁড় করিয়ে রেখেছি প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। একটু কাজ ছিল, সেগুলো মেটাতে মেটাতেই অনেকটা টাইম চলে গেছে। ও পায়রাটা দেখো, ও উড়ে গেল। এটা হচ্ছে বাটারফ্লাই, ঠিক এরকম বেশ মজার ওয়েদার আছে, মস্ত ওয়ালা ওয়েদারে। সূর্যটা ডুবছে, কিন্তু সূর্যটা একটু উঠে থাকলেই ভালো লাগতো। এখন আমি যাচ্ছি খেয়াঘাটে, খেয়াঘাটের ওখান থেকে খেয়া ধরে ওপার হবো হাওড়ার দিকে। তারপর দেখছি কোথায় প্ল্যান করে যাওয়া যায়। ওর সাথে আগে দেখা করি। আর একটা বন্ধু যাওয়ার কথা ছিল, কিন্তু সে এলো না, তার একটু কাজে ফেসে গেছে। সে হুট করে হ্যাঁ বলে আবার হুট করে ক্যান্সেল করে দিল। তো যাই এখন কি করব, আমরা দুজনেই বেরোই। এই বুড়বাক আদমি ফালতু ফালতু দেরি করে, অকারণে দেরি করে, অকারণে কোনো সিস্টেম নেই এদের। তো চলো যাই। এ হচ্ছে আমাদের বাটার খেয়াঘাট। আমার গোপ্রো ঠিক সেটিংটা কিরকম আছে আমিও নিজেই জানি না। বাহ, সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর লাগছিল। নিচে নামিয়ে দিয়ে রাখি রাখি বাবা, একটু ভয়ে ভয়ে লাগে। ওফ, সেখানটা দেখো সানসেটটা উঠছে, ব্যাপক লাগছে। ঠিক আছে, কোনো মানে হয় তোদের হুটহাট রাইডে যাওয়ার?
ওপার থেকে হয়ে এপারে চলে এসেছি, মানে হাওড়ার দিকে ঠিক। আর চলো এপার থেকে এবার দেখি কোন দিকে যাওয়া যায়। এখনও কোনো ডিসিশন নেওয়া হয়নি যে আমরা কোথায় যাব, যে কোন দিকে যাব আমরা এখনও কোনো ডিসিশন নিইনি। হাতে গ্লাভসও পরিনি, ব্যাগে রয়েছে। থেকে আমাদের আইডিয়া হচ্ছে আমরা এখন রোডে উঠবো, রোডে ওঠার পর তারপর ডিসাইড করবো যে আমরা কোন দিকে যাচ্ছি। মানে জায়গা ডিসাইড না করে বেরোলে যেরকম হয় একটা বলে, ঠিক আছে, সেরকম একটা সিচুয়েশনে পড়ে গেছি। আমরা আগের বারে ওই দিক দিয়ে গেছিলাম, আগের বারে কি যতবার আসি ওই দিক দিয়েই আসি, মানে আমার ঠিক পিছনের রাস্তাটা। আর এখন যাচ্ছি স্ট্রেট, মানে অন্য রাস্তার দিকে। উফ, আর ভাল লাগছে না, ভাল লাগছে না বলবো না, খুব গরম হচ্ছে। একে তো রাস্তাটা জাম কেটে কেটে এলাম, ভাঙাচোরা রাস্তা দিয়ে, ন্যারো রাস্তা দিয়ে, তার মধ্যে এখানে এসে তিনটে ট্রেন চলে গেল এরই মধ্যে। তিনটে তার ট্রেন যাওয়ার পর এখনও গেটটা পড়ে আছে। উফ, আর কটা যাবে ভাই। অর্পণ এখন বলছে মন্দারমণি, এই সময় বিকেলবেলা মন্দারমণি যেতে। আমার এখান থেকে মন্দারমণি, এখান থেকে এখন দেখাচ্ছে ডিস্টেন্স হচ্ছে 150 কিলোমিটার। 150 কিলোমিটারটা বড় কথা না, ট্রেন এসছে। এখন যাওয়াটা হচ্ছে বড় কথা। আগে ট্রেনটা যাক। এখান থেকে মন্দারমণি হচ্ছে 150 কিলোমিটার, তো চলে যাওয়া যায় 150 কিলোমিটার, কোনো ব্যাপার না। দেখি একটুখানি বাইরের দিকে বেরোই, মোটামুটি এই জামজুম থেকে বেরোই। উঠেছে রে গেটটা অত কষ্ট করে। সামনের রোদ্দুরটা দেখো আর রাস্তাটা দেখো, সাকরাইল স্টেশন। এবার আমরা এখান থেকে ডান দিক নেবো। এরকম রাস্তা পেলে কোথায় চলে যাবো কোনো ঠিক নেই, কোনো ডিসাইড নেই, কোনো প্ল্যান নেই, এরকম বাইক নিয়ে হুট করে বেরিয়ে যাওয়া। এইদিকে চাষবাস হচ্ছে, সবে বসিয়েছে রাস্তাটা, এরকম এরকম রাস্তা পুরো। হচ্ছে ধুলোঘর টোল প্লাজা। সামনেটা কোথাও দাঁড়াবো।
সামনেটা দাঁড়িয়ে একটা ডিসাইড করি কোথাটা আমরা যাওয়ার অ্যাকচুয়ালি ইচ্ছা আছে বা কোথানটা যাবো। চলো, সামনে একটা পেট্রোল পাম্প আছে, এই তো পেট্রোল পাম্প। আগে তেলটা ভরাই ভাই, তারপর গাড়ি পিক আপ কাটছে। তেল একদমই ছিল না গাড়িতে, আগে তেলটা ভরি, ইন্ডিয়ান অয়েল, ঠিক আছে। তো পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কিছুটা চলে এসেছি। আসার পর NH 16 ধরেছি, এখান থেকে আমরা যাবো সোজা কোলাঘাট, কোলাঘাট থেকে মন্দারমনি। আমাদের প্ল্যান হয়ে গেছে, হয়ে গেছে বলতে গেলে সেরকম একটা না, মোটামুটি হয়ে গেছে একটা মনে মনে কথা বলা। আমি ফিউল ভরে নিয়েছি, 811 টাকার তেল ভরেছি। আর এই দিক, আর আমি রিসেট করিনি, বাড়ি থেকে বেরোনোর সময় রিসেট করে বেরোলে ভালো হতো। আমার গাড়িটার জন্য একটা ল্যাক করছে, ল্যাক করছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে জানি না, কিন্তু মনে হচ্ছে ল্যাক করছে গাড়িটা, যেন পিক আপ ছেড়ে দিচ্ছে। যাওয়া যাক কোলাঘাটে গিয়ে আগে দাঁড়াই, তারপর দেখবো গাড়িটা কি হয়েছে না হয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
ওরে বাপরে বাপ, এরকম ভাবে কি রাস্তা পার হয় ভাই? হুট করে রাস্তা পার হয়ে চলে গেল, মানে যা খুশি তাই। এটা মানে হুট করে একটা রাস্তাটা ওরকম ভাবে দেখছে, সামনে দিয়ে গাড়ি আসছে, ওনার কোনো দাঁড়ানোর একটু টাইম নেই। बड़े बड़े देशों में छोटे छोटे बातें होती रहती है। কোলাঘাট ব্রিজে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো কারণ দাঁড়িয়ে আছি এখানটায়, অ্যাকচুয়ালি আমার গাড়িটা একটু ল্যাক করছিল, তোমাদের বললাম গাড়ি চালাতে চালাতে একটুখানি অসুবিধা হচ্ছিল। তো কি প্রবলেম হচ্ছিল একটু দেখাই তোমাদের। আমার প্লাগ যে হোল্ডারটা আছে না, প্লাগের হোল্ডারে মানে হোল্ডারের লাইন আসছে না, মানে প্লাগের লাইন আসছে না। এই হচ্ছে আমার প্লাগ হোল্ডার খোলা আছে এখানটায়, আর চাবিটা এখন অন করা আছে। আর এই ঠিক প্লাগ হোল্ডার তো তোমাদের দেখাই, মানে প্লাগটা, এটা হচ্ছে প্লাগ, এটা হচ্ছে প্লাগ, আর এই হচ্ছে প্লাগের লাইন দেয় এখানে। এই তো এখানটা একটা লাইন দেওয়ার কথা, তো এটা ঠিক দিচ্ছে না। একটু তোমাদের স্টার্ট করে দেখাই, হ্যাঁ একটু স্টার্ট কর, একটু স্টার্ট কর।
এই দেখো গাড়ি স্টার্ট হয়ে গেছে, কিন্তু প্লাগে লাইন দিচ্ছে না কোনো, ঠিক আছে? মানে এই আমার তো ডবল ডবল প্লাগ আছে, কারণটাও তোমাদের একটু দেখাই, তো বন্ধ করি আমি। এই যে প্লাগের যে লাইন, এই যে প্লাগের লাইনটা আছে না, ঠিক ওইদিকে, ঠিক ওখান থেকে খুলে গেছে, ঠিক এই জায়গাটা থেকে এখানটা লাগবে, এটা খুলে গেছিল, এই কারণে প্লাগে লাইনটা দিচ্ছে না আমার। রাস্তায় গাড়ি ফেলতে হবে এই ছোট্ট ছোট্ট কারণে। তো চলো আমি আগে এটাকে লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি দিয়েছি। আর চলো এবার দেখাই একবার স্টার্ট করে, স্টার্ট কর। এবার ওই জায়গাটা লাইন দেবে, একবার দেখি। হ্যাঁ ব্যাস, এবার ওখানটা লাইন দিচ্ছে পুরো। তো আমাদের অপারেশন সাকসেসফুলি মোটামুটি। চলো চলো গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট হয়ে গেছে, অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। ঠিক কার কার জন্য হয়েছে আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? হেলমেট পরে নিয়েছে, এর জন্য হয়েছে। দোকান থেকে আমি ঠিক লাগাতে দিয়েছিলাম ওটা লাইনটাকে, একটা কয়েল লাগানো ছিল আমার এই জায়গাটা ঠিক, এই জায়গাটা ঠিক আমার একটা এক্সট্রা কয়েল লাগানো ছিল, তো ওটাকে আমি খুলে দিয়েছি, খুলে আর ওই তারটা আমি ভালো করে লাগাতে বলেছিলাম, মানে এর আগের বারও খুলে গেছিলো, তো ও লাগাইনি সেটা, ওরমভাবে রেখে দিয়েছে, ঠিক আছে? হেলমেটটা খোল না, একটু কাজটা খোল। তো ওইসব ছাড়ো, তো অনেক ইয়ার্কি ঠাট্টা হয়েছে, এবার রাইডটা কমপ্লিট করি, কেন মন্দারমনি এখান থেকে প্রায় ডিস্টেন্স এখনো 100 কিলোমিটারের মতন, ঠিক আছে? এখান থেকে এখনো মন্দারমনি ডিস্টেন্স হচ্ছে 100 কিলোমিটারের মতন। তো গাইস এখানটা একটু দাঁড়িয়েছিলাম, কোলাঘাটটা পেরিয়ে যে কোলাঘাটের ব্রিজটা ওখানটা দাঁড়িয়ে একটুখানি গাড়িটা ঠিক করে নিলাম। আবার এখানটা দাঁড়িয়েছিলাম কোলাঘাটেই, এগোইনি আর গাড়িটাও একটুখানি প্রবলেম দিচ্ছিল, আর ম্যাপটা লাগানো ছিল, ম্যাপটাও লাগিয়ে নিলাম। দেরি হয়ে গেল, এখন বাজে 6:30টার মতন, ঠিক থেকে ঠিক বাদিকে নিয়ে নেবো। চা খাওয়ার ছিল, চাটাও খেয়ে নিলাম। ঠিক আমাদের তিনজনের চা 20 টাকা করে নিলাম, মানে 60 টাকা। বড় বড় কাপ ছিল, ছোট ছোট নয়, বলবো না যে বড়, ছোট ছোট কাপ ছিল।
হুট করে প্ল্যানগুলো ভালো লাগে, আবার কিছু কিছু সময় একটু ভয়ও লাগে। হুট করে এতটা দূর কোনো প্রিপারেশন নিইনি, কোনো কিচ্ছু নিইনি, সেরকম কিছু নেই আমাদের কাছে, সেরকম যেরকম ড্রেস বলো বা সামথিং কিছু বলো। শুধু তোমাদের একটা ভালো ভিডিও দেওয়ার জন্য আরো বেরিয়ে পড়েছি Mandarmani. One day plan and one day ride. One day তো হবে না, মানে 2 ডে হয়ে যাবে। বিকেলে বেরিয়েছি, যেতে যেতে ধরো 8টা 9টা 10টা তো বাজবেই কমসে কম ধরো। মেন আমাদের ডেস্টিনেশনটা ম্যাটার করে না, আমাদের রোডটা ম্যাটার করে। আমরা মেন রোডের মজা নিতে বেরিয়েছি আজকের রাইডটা বিশেষ করে। এখান থেকে দীঘা হচ্ছে 44 কিলোমিটার, আর মন্দারমনির ডিস্টেন্স হচ্ছে এখান থেকে 29 কিলোমিটার। এই রাস্তাটা তো বেশ আরো ভালো লাগছে, কারণ দীঘা হচ্ছে 34 কিলোমিটার।
রে বাবা,
100 কিলোমিটার টানা এলি, টানা 100 কিলোমিটার এলি তোরা, ভাবতে পারছিস
আমার পৃথিবী জয় করে নিল।
না? জয় করার না, না এত কষ্ট করে আসা, ঠিক আছে।
ফোনটা একবার খুলতে হবে, চার্জার।
মন্দারমনি, তো চলো মন্দারমনি তো চলে এসেছি একসাথে আমরা। তো কেমন লাগলো ভাই মন্দারমনি রাইড? 100 কিলোমিটার টানা, কি এনজয়, ফুল মজ, পুরো টানা 100 কিলোমিটার।
বুকের মাঝে
আপাতত আমাদের গাড়ি করে এসছি, যেহেতু আমাদের লিকুইড কুলিং ইঞ্জিন না, নর্মাল মোবিল কুলিং ইঞ্জিন। তো এই ঠিক ঢেউ দিচ্ছে। ও ভাই, এই ঢেউটার জন্য এত কষ্ট করে আসা, কিন্তু দুর্ভাগ্য ঢেউতে চান করতে পারবো না। ও না, শু ভেজাবো না, আগের বারের মতন যদি শু ভেজাই আর পুরো বরবাদ হয়ে যাবে। আমরা ওখানটায় ছিলাম না আগের বারে, আগের বারে ওখানটায় ছিলাম, ওখানটায় শুয়েছিলাম আমরা। অনেক রাত্রিরে এসেছিলাম, তো ওই জন্য ওখানে একটুখানি রেস্ট নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর এখান থেকে দীঘা চলে গেছিলাম আগের বারে। তো এবারে ওরকম কোনো প্ল্যান নেই, এখানেই থাকবো, মন্দারমণিটা একটুখানি এক্সপ্লোর করবো। তো চলো আগে সব থেকে বেটার, চলো আগে একটা রুম নিই, ঠিক আছে, তারপর এখান থেকে এখন বেরোচ্ছি।
হোটেলে ফোন করেছিলাম, হোটেলটায় যাই, হোটেলটা দেখি কেমন, তোমাদেরও দেখাই। তার মধ্যে দীঘায় এসে আমার আরও মুডটা খারাপ হয়ে গেল। আরও অর্পণ হেলমেটটা ফেললো, হেলমেটের মধ্যে গোপ্রোটা লাগানো ছিল, পড়লো, পড়ে গোপ্রোটা গেল সামনে কাঁচের কাছে ভেঙে, অনেকটা ভেঙে গেছে। হোটেলে গিয়ে দেখাচ্ছি, আরও ভালো লাগছে না, মুডটা পুরোটাই খারাপ হয়ে গেল। আগে যাই রুমের দিকে যাই। বেরোনোর জন্য একটু বাইরের দিকে যাবো, খাওয়া দাওয়া, খুব জোর খিদে পাচ্ছে। আর রুমটা বেশ দেখলে, আর মনটা খারাপ কেন বলছিলাম এই কারণে, ঠিক গোপ্রোটা দেখো এই জায়গাটা ঠিক ভেঙে গেছে, ফেলে দিয়েছে। চোখ থাকতে অন্ধ বলে না, এই মালটা ভেঙে দিয়ে মজা নিচ্ছ। ঠিক হয়েছে, ঠিক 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 হয়েছে, ঠিক ঠিক। এই রুম, এই অবস্থা আমাদের। হেলমেটও দাগ করেছে, হেলমেটে কি দাগ করেনি? এই তো স্ক্র্যাচ, এই স্ক্র্যাচ, এইদিকে স্ক্র্যাচ,
এই তো ওর নামে এখন করছি যে কটা
ঠিক আছে। আর এই হচ্ছে গোপ্রো আমার অবস্থা, এখানটা হয়েছে, এখানটা হয়েছে, এখানটা হয়েছে।
দেখা তো তুলে। এই রুমটা আমার এখানে বন্ধ ঘুমোচোদা।
খুলে দে, একটা জানলা খুলে দে।
এই মালটা শালা, একে আমি নদীর পাড়ে গিয়ে পুরো চোবাবো, চোবাবো একে, ঠিক আছে। অসভ্য ছেলেগুলো বলে এই হয়, ঠিক আছে। আর এই হচ্ছে বাথরুম, সেরকম ভালো না, এক্ষুনি
ওখানে এক্ষুনি শুধু করেছে
মারবো তোদেরকে, লক করে দাও। আর এই হচ্ছে বাইরের অবস্থা, এখানে একটু কাজ চলছে, এই হোটেলগুলো তৈরি হচ্ছে। আর এই হচ্ছে সুইমিং পুল, যদি চান করার ইচ্ছা হয় চান করতে পারো। কারণ আমরা এরকম অবস্থায় নিয়েছি কেন, এগুলো সবে তৈরি হচ্ছে। আর এখানে কম পয়সা হয়েছে, মানে একটু সস্তায় হয়েছে মোটামুটি।
আমাদের সুইমিং পুলে জল এখন ভাসছে।
এখন ফোনে চার্জও নেই, প্রায় এখন বাজে হচ্ছে 10টা, ঠিক আছে। আর এখানে সব উঠে গেছে।
ভোলা 80 আছে, সুরমাই 80 আছে, পমফ্রেট 80 আছে
আর এখানে মাছ সেরা দেখছি কমপ্লিট 80।
হ্যাঁ, আর সুরমাই 80, ভোলা 80।
কোনটা ওটা? আর ভোলা মাছ
আর এইগুলো 50 টাকা কপিস, 8 পিস হবে
8 পিস।
8 পিস 50 টাকা।
পকোড়া।
পকোড়া চিকেন, এই চিংড়ি মাছ।
হ্যাঁ, চিকেন কোথায়?
হ্যাঁ চিংড়ি মাছ।
আর ক্যাকড়াগুলো
ওই কাঁকড়া খাবো না।
আছে তিনটে আছে।
কেন?
না তুই খা, তুই খেলে না, আমার কোনো অসুবিধা নেই, তুই খা।
এই একটা বড় মাছ দে,
আর চিংড়ি লোটা মাছের পকোড়া নে, আর তুই যদি খাস চারটে ক্যাংড়া নে।
না চিংড়িটা না,
ক্যাংড়া খাবি? চিংড়িটা নেবো আর কি নেবো?
হ্যাঁ চিংড়িটা না, একটা পমপ্লেট না।
ছোটো চিংড়ি আছে 50 টাকা প্লেট, বড় আছে 100 টাকা 7 পিস।
7 পিস, পিস করে দাও, 8 পিস করে দাও।
ঠিক আছে, ওটা দিয়ে দাও তাহলে চিংড়িটা। আর পমফ্রেট নিবি না? এটা
এই যে এই নে।
এটা দিয়ে দাও, আর চিংড়ি দিয়ে দাও।
Wings as the chemicals, they take us higher.
Good morning, good morning from কোথায় এটা? মন্দারমনি। এখন বাজে হচ্ছে 10টা বেজে 25, ঠিক আছে, 10:30 বাজে ঠিক। আর ঠিক এই মন্দারমনির বিচের সামনেটা আমরা রয়েছি, আর হোটেলটাও ঠিক পাশাপাশি। এই হচ্ছে আমার পিছনে হোটেল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি একটুখানি মন্দারমনি বিচটা ঘুরবো বলে। আর আমাদের হোটেলটা চেক আউটও আছে। এখন বেরিয়ে যাবো একবারে, বাইক ফাইক নিয়ে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে ঠিক বিচের সামনেটা একটু দাঁড়াবো, দাঁড়িয়ে মজা করব, করে তারপর একদম বাড়ি। তোমরা সবাই জানো কালকে রাত্রে আমরা মোটামুটি বিকেলবেলা কালকে বেরিয়েছিলাম মন্দারমনি আসবো বলে, রাত্রিবেলা পৌঁছে গেছি মন্দারমনি, এসে একটু ঘুরেছি, ঘুরে এবার সকালবেলা আবার কন্টিনিউয়াস একটু ঘুরে বাড়ি চলে যাবো। সেরকম কিছুই দেখার নেই আর, কেন এর আগেও মন্দারমনি আমরা এসছিলাম। তো চলো তোমরা একটু দেখে নাও মন্দারমনি বিচ, খুব সুন্দর লাগছে এখান থেকেও, একদম অসাধারণ বিচটা লাগছে। বোট টোট চড়ছে সবাই। আর এই হচ্ছে আমাদের হোটেল। আর এখানে সব কাজ চলছে, নতুন সুইমিং পুল হচ্ছে। আর এই হচ্ছে বিল্ডিংটা মোটামুটি চলছে, মানে বিল্ডিংটাও কাজ হচ্ছে, এটাও হয়ে যাচ্ছে। আর ওই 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 যে হোটেলটা দেখছো অরেঞ্জ কালার টাইপের আছে, ওই হোটেলে আমরা ছিলাম সেই। আর ওখানে হচ্ছে আমার বাইকগুলো পার্কিং করা আছে। তো এই হোটেলের রেটটা খুব বেশি না, মাত্র 700 টাকা। সব হোটেলগুলো দেখেছি, মিনিমাম হোটেলগুলোর দাম ছিল 1200 টাকার মানে নিচে কোনো হোটেল ছিল না। তো সব থেকে লো কোয়ালিটি হোটেল ছিল এটাই। তো এটাই নেওয়া হয়েছে আমাদের, কারণ একটা নাইট স্টে করব, খুব বেশি আমাদের দামি হোটেল নিয়ে কোনো লাভ হবে না। তো ডিসক্রিপশান বক্সে এই হোটেলের নাম্বারটা আমি দিয়ে দেবো, আসতে চাও আরামসে আসতে পারো। তো ওরা বলছিল এই হোটেলগুলো হয়ে গেলে একটু রেট বেশি হয়ে যাবে। চলো আমরা এবার বেরোই, বাইরের দিকে যাই, তারপর আবার কথা হচ্ছে বাইরে গিয়ে মোটো ব্লগ সেট আপে। বন্ধুরা চলে এসেছি এখন মন্দারমনি ব্রিজে, ঠিক আছে, ব্রিজে চলে এসেছি। হচ্ছে নদীর পার, কি সুন্দর লাগছে। প্রায় অনেকক্ষণই আছি এখানটায়, প্রায় আধা ঘন্টা, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা হয়ে গেছে। আর ঠিক ওই যে হোটেলটা আমরা ছিলাম, আর ওর নিচে এই যে দোকানগুলো আছে না, ওখানটা আমরা এখন বসে আছি, মানে হেলমেট ফেলমেট রেখে ওখানে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া করার পর আর এখানটা ঠিক এখন বিচের সামনেটা হাওয়াটা চলছে, খুব সুন্দর লাগছে, একটা বেশ মাখম লেভেলের একটা আলাদাই এক্সপিরিয়েন্স।
করে একদিনের ট্যুর আর একদিনের জার্নিটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিও, আর একটা লাইক করে দিও, অন্তত সাবস্ক্রাইবটা করে দিও যদি নতুন থাকো তোমরা। তো অবশ্যই একটু ভাইকে সাপোর্ট দেখিও। ভিডিওটা আজকের জন্য এখানেই স্টপ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট অ্যাডভেঞ্চারে আবার একটা বেরোবো প্ল্যান হচ্ছে। তো এখনের জন্য স্টপ থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।